বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি এই আমলটি করে আপনি যাকে স্পর্শ করবেন সেই ব্যক্তি আপনার প্রেমে পাগলপাড়া হয়ে যাবে ইনশাআল্লাহ। এই আমলটি শতভাগ পরীক্ষিত বিশেষ একটি আমল। এই আমলটি আপনি আপনার পছন্দের যে কোনো ছেলে, পছন্দের যে কোনো মেয়ে, আপনার স্বামী অথবা আপনার স্ত্রী অথবা আপনার কাছের যে কোনো ব্যক্তি, আপনার আত্মীয় স্বজন, শ্বশুর বাড়ির লোকজন, পাড়া প্রতিবেশী, আপনার পরিচিত যে কোনো ব্যক্তির জন্যই এই আমলটি করতে পারবেন। এই আমলটি করার সাথে সাথেই ইনশাআল্লাহ আপনি রেজাল্ট পেয়ে যাবেন। এত দ্রুত রেজাল্ট পাবেন যে আপনি কল্পনাও করতে পারছেন না। এই আমলটি করার উত্তম সময় হচ্ছে মঙ্গলবার সকাল 10টার সময়। তবে আপনি চাইলে অন্যান্য সময়েও আমলটি করতে পারবেন। এই আমলটি করার আগে আপনার সামনে যে কোনো একটি প্লেট নিয়ে তারপরে হচ্ছে আমলটি আপনি করবেন। এই আমল করার আগে যদি সম্ভব হয় সরফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। সরফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তবে যদি আপনি মনে করেন সরফুল উম্মার তাহসিন করতে পারবেন না, তাহলে সরফুল উম্মার এবং তাহসিন ছাড়াই আপনি এই আমলটি করবেন। এই আমলটি করার জন্য আপনি যে কাজটি করবেন, আপনি যে তালসামটি দেখতে পাচ্ছেন এই তালসামটিকে আপনি হচ্ছে যে কোনো কলম অথবা জাফরানকারী অথবা মিষ্টি ফলের রস দ্বারা ওই প্লেটের উপরে তালসামটি যেভাবে দেখতে পাচ্ছেন সেইভাবে লিখবেন। তালসামটি এইভাবে লেখার পরে আপনি যে কাজটি করবেন, কিছু কথা আছে 7বার বলে এই তলসাম লেখা প্লেটের উপরে ফু দিবেন। যদি বাংলাতে বলতে চান তাহলে বলবেন, এই তলসামের খাদেমগণ, আপনারা দায়িত্ব গ্রহণ করুন, আকৃষ্ট করতে, উত্তেজিত করতে, আমার প্রতি দুর্বল করতে, আমার baddho বশ করতে, যাকে আমি স্পর্শ করব এমন সকল পুরুষ এবং নারীকে আমার প্রেম, মহব্বত, ভালোবাসা দিয়ে। এই কথাটি আপনি যদি মনে করেন যে আপনি আরবিতে বলতে পারবেন, তাহলে আপনি বলবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাদা তালসাম বিজালবি ওয়া তাইদি ওয়া ইহরাকি কালবি কুল্লি রিজালুন ওয়া নিসাই বিমুহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আনা ফুলান বিন ফুলানাতুন। আপনি হচ্ছে এই কথাগুলো 7বার বলে 7টি ফু দিবেন এবং আল্লাহ তাআলার পবিত্র একটি নাম ইয়া ওয়াদুদু 99 বার পাঠ করে এই তলসাম লেখা প্লেটের উপর ফু দিয়ে এই তলসামের মধ্যে কিছু পানি রাখবেন। পানি রাখার পরে লেখাগুলো যখন উঠে যাবে অথবা আপনি হাত দিয়ে স্পর্শ করে লেখাগুলো ওঠাবেন, ওঠানোর পরে আপনি হচ্ছে এই পানি দ্বারা আপনার হাতের দুই হাতের কজি পর্যন্ত পানি দ্বারা ভালো করে ধৌত করবেন। এই নিয়মে আপনি আমলটিকে একাধারে 3 দিন করবেন। তবে আপনারা পৃথিবীর শ্রেষ্ঠ আমলগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই আমল করার আগে আপনারা অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আর আপনারা যেটি করবেন, এইভাবে 3 দিন আমল করার পরে 3 দিনই আপনার দুই হাত কজি পর্যন্ত ধৌত করবেন। এরপরে আপনি হচ্ছে যাকে স্পর্শ করবেন তাকে স্পর্শ করা মাত্রই ওই ব্যক্তি আপনার প্রেমে এমনভাবে অধীর আগ্রহ নিয়ে পাগল পাড়া হবে যা আপনি কখনো কল্পনাও করতে পারছেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।